গ্লাস গ্লাসগুলো কিন্তু জাপানিজ স্টিকার সহকারে, গ্রেটিং স্টিকার সহকারে আছে। আলহামদুলিল্লাহ ডান সাইড বাম সাইডের যে ব্যাকলাইটগুলো রয়েছে একেবারেই ফ্রেশ অবস্থায় এই গাড়ির সাথে পাবেন।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের স্পেশাল কি ভাই?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি নিশান টিডা, আর এই গাড়িটির মডেল ইয়ার দুই হাজার পাঁচ এবং রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার এগারো, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি। এবং এই গাড়িটিতে তো ফার্স্ট পার্টি ব্লু বুক রয়েছে এখন পর্যন্ত। একেবারেই সুপার ফ্রেশ কন্ডিশনে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। আর যদি প্রমাণ করাতে পারেন পাঁচ লক্ষ টাকা কমে কিন্তু পেয়ে যাবেন এই গাড়িটি। তো সামনে হেডলাইটগুলো কিন্তু একেবারেই অরিজিনাল অবস্থায়, গাড়ির সাথে যে স্ট্রোক একেবারে কোম্পানি ফিটিংস অবস্থায় পাবেন, ফগ ল্যাম্প সহকারে। সামনে এসএস এর বাম্পারে ব্যবহার করা হয়েছে। দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ অবস্থায় আছে, নিশানের মনোগ্রামটাও কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় আছে। তাছাড়া গ্রিলটিও ফ্রেশ কন্ডিশনে পাবেন। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে গাড়ির সাথে। প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল যে নিশানের যে গ্লাস কোম্পানি ফিটিংস অবস্থায় কিন্তু সেম কন্ডিশনে আছে, কারণ সাইডে বিটগুলো দেখলে কিন্তু বুঝবেন একেবারে অরিজিনাল ফিটিংসে আছে। চারটা চাকা গাড়ির সাথে একদম নতুন, অ্যালয় রিম সহকারে। আর সাইডের শেপ বা বডির যে ক্রসগুলো বলে, এগুলো দেখলে আপনি বুঝবেন যে একেবারে কিন্তু একুরেট অবস্থা আছে, মানে একটা হাতুড়ের বাড়ি পর্যন্ত কিন্তু এই গাড়িটিতে নেই। মাশাআল্লাহ একেবারেই অসাধারণ ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন এই গাড়িটি। সাইডের ডোর প্যাডগুলো যে রয়েছে দেখেন, এগুলো কিন্তু সুইফট লেদার, আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পাবেন, নতুন লেদার সিট কাভার সহকারে। আর ডোরের পার্টিশনগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালারের ভিতরে এখন পর্যন্ত আছে। প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশন অরিজিনাল কালার অরিজিনাল ফিটিংসে পাবেন। আর লেগ স্পেসের কথা যদি বলি, মাশাআল্লাহ কিন্তু হিউজ লেগ স্পেস আছে। মানে নর্মালি এলিয়ন প্রিমিয়ার যে লেগ স্পেসটা কিন্তু অনায়াসে কিন্তু এই গাড়ির ভিতরে পাবেন। চারটা চাকার নতুন বাবু ভাই,
একদম নতুন।
একদম নতুন। দেখেন যে নিশানের যে অরিজিনাল যে গ্লাস, গ্লাসগুলো কিন্তু জাপানিজ স্টিকার সহকারে, গ্রেটিং স্টিকার সহকারে আছে। আলহামদুলিল্লাহ ডান সাইড বাম সাইডের যে ব্যাকলাইটগুলো রয়েছে একেবারেই ফ্রেশ অবস্থায় এই গাড়ির সাথে পাবেন। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই আলহামদুলিল্লাহ কিন্তু একবারে ফ্রেশ অবস্থায় আছে। অনেক সময় থাকে না যে আর্ট করা, আর্ট করাটাই কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় পাবেন, এসএস এর বাম্পার সহকারে। আর এটা কিন্তু আনলক করা থাকলে নর্মালি কিন্তু পুশ সেন্সারের ব্যবহার করা হয়েছে, ব্যাকডালা কিন্তু অটো। দেখেন যে সাইডের যে ফিটিংসগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল ফিটিং, কারণ যদি কাজ করা হইতো বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি হইতো অরিজিনাল কালার কিন্তু অবশ্যই থাকতো না, তখন কিন্তু পেইন্ট করার প্রয়োজন হইতো। দেখেন এগুলো একেবারে অরিজিনাল অবস্থায়। তারপরেও আসার পরে যদি মনে হয় যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, পাঁচ লাখ টাকা কম দিয়ে নিতে পারবেন। আর এই গাড়ি কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে ষাট লিটারের। আর সিকোয়েন্সিয়ালে কিন্তু মাইলেজ দেবে কিন্তু একেবারে প্রপার মাইলেজ। ভিতরে কালার দেখেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। আসার পরে যদি মনে হয় যে না অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে বা কালার হিস্ট্রি আছে, এই সাইডে রং করা আছে, দেন পাঁচ লাখ টাকা কমে নিতে পারবেন ইনশাআল্লাহ। গ্রেটিং স্টিকার আছে, দেখেন যে অরিজিনাল কিন্তু গ্রেটিং স্টিকার। অবশ্যই এগুলো লাগানো যায়, কিন্তু লাগাইলে কিন্তু একুরেট ফিটিংস হবে না, এরকম দিলে কিন্তু উঠা যাবে। অরিজিনাল একেবারে ব্যাকগ্লাসগুলো পাবেন। সাইডের ক্রসগুলো দেখেন যে এখন পর্যন্ত কিন্তু একেবারে স্ট্রেট আছে মাশাআল্লাহ, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। এবং প্রত্যেকটা চাকা কিন্তু গাড়ির সাথে নতুন পাবেন অ্যালয় রিম সহকারে।
আর লেগ স্পেসের কথা বলে মাশাআল্লাহ অনেক স্পেস কিন্তু পাবেন। দেখেন এগুলো একেবারে অরিজিনাল কালার, আর ভিতর সুইফট লেদারের ব্যবহার করা হয়েছে।
জি
দেখেন আমি কমফোর্টেবলভাবে বসলাম, বসার পর কিন্তু হিউজ স্পেস কিন্তু আছে, তো যে কষ্ট করে বসছে এমন না কিন্তু। মাশাআল্লাহ সিলিংয়ের কন্ডিশনে একবারে ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে একটা গাড়ি রাফ ইউজ করলে কিন্তু দরজার এই যে প্যাডগুলো এত ফ্রেশ থাকতো না, এগুলো কিন্তু সুইফট লেদারের। দেখেন যে কত সুন্দর মাশাআল্লাহ একদম।
জি জি
আচ্ছা, এই অবস্থায় আমি একটু সামনের সিটটা একটু বসে দেখাই, কারণ অনেক সময় মনে হইতে পারে যে সামনে পিছনে করা হয়েছে এর জন্য স্পেসটা মনে হয় বেশি।
জি জি
দেখেন প্রত্যেকটা ডোরের প্যাডই কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থা আছে, তো এই স্পেস কিন্তু আমার জন্য কিন্তু এনাফ, তাই না?
জি
তো পিছনেও কিন্তু হিউজ লেগ স্পেস পাচ্ছেন।
আচ্ছা,
তো সামনের কন্ডিশনের কথা যদি বলি যে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর অ্যাক্সিডেন্ট করা গাড়ি বা রাফ ইউজ করা গাড়ি কিন্তু ড্যাশবোর্ড এত ফ্রেশ থাকবে না। ইন্টেরিয়র এক্সটেরিয়র ওভারঅল কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো চলুন সামনে ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন বাবু ভাই, চারটা চাকা কিন্তু নতুন আছে গাড়ির সাথে।
একদম নতুন।
হ্যাঁ, কারণ গাড়ির কিছু কিছু জিনিস আছে যা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আগের ইউজার কিভাবে গাড়িটা মেনটেন্স করছে। দেখেন এগুলো সব অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের ভাষা অবশ্য বলি জুরি, মানে সাইডের যে পার্টিশনগুলো থাকে।
জি জি।
দেখেন একদম কিন্তু অরিজিনাল কালার, এটা কিন্তু কালার করা হয়নি। সামনের মার্সেল, তারপরে চেসিসের যে অংশ, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে। আর গাড়ির সাথে যে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু আপনারা এখন পর্যন্ত পাবেন। আর একটা ব্যাপার, এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে। আপনারা জানেন যে সিকোয়েন্সিয়াল এলপিজি কিন্তু প্রপার মাইলেজটা আসে, আর ইঞ্জিনের পারফরমেন্সটাও কিন্তু ভালো থাকে বা কন্ডিশনটা ভালো থাকে। আর এই গাড়িটা কিন্তু বাবু ভাই ফার্স্ট পার্টি যে ব্লু বুক, যেটা মানে রিকন্ডিশন যে ভদ্রলোক কিনছে ওনার থেকে কিন্তু আমাদের নেয়া। তো ফার্স্ট পার্টি মালিক সহকারে পাচ্ছেন দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন, নিশান টিডা লেটিও। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি দশ লক্ষ ষাট হাজার। আসার পরে কিছু নেগোশিয়েট করা যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে আসতে হবে, দেখতে হবে প্র্যাকটিক্যালি গাড়িটি, যদি পছন্দ হয় কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।